আসমানের তারা সাক্ষী জমিনের ফুল এই নিশিরাই বাঁশবাগান বিস্তর জোনাকি সাক্ষী সাক্ষী জারুল জামরুল সাক্ষী পুবের পুকুর তার ঝাঁকড়া ডুমুরের ডালে স্থির দৃষ্টি মাছ রাঙা আমাকে চেনে আমি কোনো অভ্যাগত নই খোদার কসম আমি কোনো ভিনদেশী পথিক নই আমি কোনো আগন্তুক নই আমি কোনো আগন্তুক নই আমি ছিলাম এখানে আমি সাপনিক নিয়মে এখানেই থাকি আর এখানে থাকার নাম সর্বত্রই থাকা সারা দেশে আমি কোনো আগন্তুক নই এই খররৌদ্র জলজ বাতাস মেঘলান্ত বিকেলের পাখিরা আমাকে চেনে তারা জানে আমি কোনো অনাত্মীয় নই কার্তিকের ধানের মঞ্জরি সাক্ষী সাক্ষী তার চিরল পাতার টলমল শিশির চাদরে ঢাকা নিসিন্দার ছায়া অকাল পার্থক্যে নত কদমালী তার ক্লান্ত চোখের আধার আমি চিনি আমি তার চির স্বজন একজন আমি জমিলার মার শূন্য খা খা রান্নাঘর শুকনো থালা সব চিনি সে আমাকে চেনে হাত রাখো লাঙলে দেখো আমার হাতের স্পর্শ লেগে আছে কেমন গভীর দেখো মাটিতে আমার গন্ধ আমার শরীরে লেগে আছে এই স্নিগ্ধ মাটির সুবাস আমাকে বিশ্বাস করো আমি কোনো আগন্তুক নই দুপাশে ধানের ক্ষেত সরু পথ সামনে ধুধু নদীর কিনার আমার অস্তিত্বে গাঁথা আমি এই উধাও নদীর মুগ্ধ এক অবোধ বালক এক অবোধ বালক